সাফল্য কি মানুষের স্বভাব বদলে দেয়? প্রিয় মানুষটি যদি মদের নেশায় নিজেকে হারিয়ে ফেলে, তবে কি সেই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব? সম্প্রতি এক সাক্ষাৎকারে জাভেদ আখতারের প্রাক্তন স্ত্রী Honey Irani তাদের তেরো বছরের দাম্পত্য এবং বিচ্ছেদের আসল কারণ নিয়ে মুখ খুলেছেন। হানি জানিয়েছেন, সীতা অর গীতার সেটে জাভেদের রসবোধ আর অগাধ জ্ঞান দেখেই তিনি প্রেমে পড়েছিলেন। এমনকি তাস খেলার ছলে জাভেদ তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু বিয়ের পর জাভেদ যখন সফল হতে শুরু করলেন, তখনই নাকি বদলে যেতে থাকেন তিনি। হানির মতে, জাভেদের অতিরিক্ত মদ্যপানের অভ্যাসই ছিল তাদের বিচ্ছেদের প্রধান কারণ। জাভেদ বহুবার চেষ্টা করেও এই নেশা ছাড়তে পারেননি, আর সেই কারণেই দুজনে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন। তবে অবাক করা বিষয় হলো, জাভেদের বর্তমান স্ত্রী শাবানা আজমির সঙ্গে হানির সম্পর্ক কিন্তু বেশ বন্ধুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয়, সাফল্য কি সত্যিই মানুষের ব্যক্তিত্ব বদলে দেয়, নাকি মদ্যপানের মতো অভ্যাসই একটা সুন্দর সংসার ভাঙার জন্য দায়ী? কমেন্টে আপনাদের মতামত জানান এবং সিনেদুনিয়ার আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।